ছয় নম্বর, ইয়া ইবাদি, আমার বান্দারা, ইন্নাকুম লান তাবলুগু দুররি ফাতাদুররুনি, তোমরা আমার ক্ষতি সাধন পর্যন্ত পৌঁছিতে পারবে না, কখনো আল্লাহর ক্ষতি করতে পারবে না, সারা দুনিয়া কাফের হয়ে যায়, কিচ্ছু ক্ষতি করতে পারবে না। জি, ফাতাদুররুনি, যে তোমরা আমার ক্ষতি করবে এটা হইতেই পারে না। ওয়ালান তাবলুগু নাফঈ ফাতানফাউনি, আর তোমরা আমার উপকার পর্যন্ত পৌঁছিতে পারবে না, আল্লাহর উপকার করে দেব। আমরা দিনের খুব দাওয়াতি কাজ করছি, দিন শিখছি, আর আমরা দেশে গিয়ে আত্মীয় স্বজনদেরকে তৌহিদ সুন্নত শিখাচ্ছি যা মোটেই জানতো না, যেন ইসলামের বড় কাজ করে দিচ্ছি, আল্লাহর খুব কাজ করে দিচ্ছি। না না, কিচ্ছু না, তোমরা তুমি যদি নাও করো আল্লাহ অন্য কাউকে পয়দা করবে। আল্লাহ তোমাকে কিছুটা ভালোবেসেছে যে তোমাকে আল্লাহ এটা হ্যাঁ সৌভাগ্য দান করেছে, তোমার দ্বারা কিছু ভালো কাজ হইল। জি হ্যাঁ, এটা তোমার লাভ। জি, তো আল্লাহ বলছেন যে তোমার কোনো আল্লাহর কোনো ক্ষতিও করতে পারবে না, আর আল্লাহর কোনো উপকারও করে দিতে পারবে না। ছয় নম্বর। সাত নম্বর, ইয়া ইবাদি, আমার বান্দারা, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদ মিনকুম মা জাদা যালিকা ফি মুলকি শাইআ। যদি তোমাদের প্রথম মানুষ থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত এবং প্রত্যেক মানুষ তোমাদের এবং প্রত্যেক জিন, কানু আলা আতকা কালবে রাজুলিন ওয়াহিদ মিনকুম, তোমাদের মধ্যেকার সবচেয়ে নেক আর সৎ মানুষের হৃদয়ের মতো হয়ে যায়। আমাদের কত হ্যাঁ শ্রেণী বিভাগ আছে, কত স্তরের মানুষ আছে, তাই না? ভালো, সামান্য ভালো, কিছু ভালো, অনেক ভালো, আবার খুব খারাপ আছে না, কত রকম। সবাই যদি সবচেয়ে ভালো মানুষের মতো হয়ে যায়, দুনিয়ার সবচেয়ে ভালো মানুষ আল্লাহ জানে কোন দেশে আছে, কোথায় আছে, সবচেয়ে ভালো মানুষ ধরেন। এখন তো নবী রসুল নেই, নবী রসুল থাকলে তো চট করে বলে তো যেমন নবী সবচেয়ে ভালো মানুষ, কিন্তু নবী রসুল দুনিয়া থেকে চলে গেছেন। তাহলে এখন পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ যিনি, তার মতো যদি সারা দুনিয়ার সমস্ত ইনসান আর জিন সব হয়ে যায়, কত ভালো কাজ হয়ে গেল। হ্যাঁ, কত আল্লাহর রাজত্বকে শক্তিশালী করে দিলে, তাই না? আল্লাহ বলছেন মা জাদা যালিকা ফি মুলকি শাইআ, আমার রাজত্বে, আমার সার্বভৌমত্বে এটা সামান্যতম কিছু বাড়িয়ে দেবে না। অথচ একটা দেশের সরকার যদি একশোতে নব্বই শতাংশ ভোট পেয়ে যায়, আরে বাপরে বাপ, পৃথিবীতে রেকর্ড হয়ে যাবে। হ্যাঁ, রেকর্ড হয়ে যাবে যে শতকরা নব্বই জন ভোট দিয়েছে, তাই না? আর কত শক্তিশালী সে, স্ট্রং, হ্যাঁ দেশে হ্যাঁ চলছে রাজ, সবাই তার সাপোর্টার। আট নম্বর, ইয়া ইবাদি, আমার বান্দা, এর বিপরীতটা, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদ, তোমাদের প্রথম শেষ মানুষ জিন সমস্ত যদি তোমাদের মধ্যেকার সবচাইতে পাপিষ্ঠ লোকের অন্তরের মতো অন্তরওয়ালা হয়ে যায়, দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ খুঁজেন, সবচেয়ে খারাপ মানুষ, আর তার মতো যদি সারা দুনিয়ার সমস্ত মানুষ হয়ে যায় আর সমস্ত জিন হয়ে যায়, তো এতে আল্লাহর কোনো কমিয়ে দেবে? বলছেন মা নাকাসা যালিকা মিন মুলকি শাইআ, আমার রাজত্বের সামান্যতম এরা কমিয়ে দিতে পারবে না। জি, তারপরে কয় নম্বর হবে? নয়। ইয়া ইবাদি, আমার বান্দার, লাউ আন আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদ। নয় নম্বর বলছেন তোমাদের প্রথম শেষ মানুষ জিন সবাই যদি এক মাঠে দাঁড়িয়ে যান, এইরকম পৃথিবীতে মাঠ পাওয়াই মুশকিল, সাঈদ একেবারে সমতল ভূমি, সমতল মাঠে দাঁড়িয়ে যান। ফাসালুনি, আর সবাই চাইতে লাগলো আল্লাহর কাছে, সবাই চাই। এখন তো আপন আপন জায়গায় কিছু লোক চাইছে, অধিকাংশ চাই না, ঠিক না? না চাওয়াতে আল্লাহ দিচ্ছেন, খাওয়াচ্ছেন, সুস্থ রাখছেন ইত্যাদি। ফাআতাইতু কুল্লা ওয়াহিদ মাসআলাতু, আর প্রত্যেককে তার চাওয়া অনুযায়ী দিয়ে দিলাম, চাওয়া পাওয়া যা চাইছে তাই দিয়ে দিলাম। আর একসাথে সবাই চাইছে, আগে পরে না, সব একসাথে চাইছে। মা নাকাসা যালিকা মিম্মা ইনদি, আমার কাছে যে ভান্ডার রয়েছে তা থেকে এটা কিছুই কমাতে পারবে না, কিছু কমাইতে পারবেন না। তবে একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন, মানে কত কত তুচ্ছ বস্তুটি তোমাদের কাছে আছে, আর আল্লাহর কাছে যা আছে, যা তোমাদের কাছে, তার চাইতে কত গুণ বেশি, চিন্তা করো। বলছেন ইল্লা কামায়ান কোসুল মিখিয়াতু এদা উদখিলাল বাহার, হ্যাঁ অতটাই যেমন একটা সূচকে যদি সাগরে ডুবিয়ে দেওয়া হয় আর তারপরে উঠানো হয়, তো সাগরের কতটা পানি সূচ কমাতে পারবে? একটা সুইকে পানিতে ডুবিয়ে দিলেন, তাও সাগরের পানিতে। হ্যাঁ, মহাসাগর, কত মহাসাগর আছে, আটলান্টিক প্রশান্ত, এই তো ছোট সাগর, এটা একটা উপসাগর এখানে যেখানে আমরা আছি। তো এখানেও যদি ডুবান আর পানি উঠছে, আর ওই পানিকে যদি কম্পেয়ার করেন এই এই ছোট্ট সাগরটার যেটা আমাদের দামামের আশেপাশে আছে, এই সাগরের সাথে কোনো তুলনা আছে? ঠিক ওই রকমই সারা দুনিয়ার লোক যদি একসাথে আল্লাহর কাছে চাইতে লাগে, সমস্ত মানুষ সমস্ত জিন যা ইচ্ছা তাই চাও, একবার মন ভরে চাও, আর সবাইকে যদি দিয়ে দেন তারপরে কিছুই কমবে না। সুবহানাল্লাহ। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন।